কমিশন।
আমাদের কমিশন, কিন্তু আমাদের কমিশন ম্যাজিস্ট্রেট আমাকে উপর লাগিয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কমিশন এখনও পাই, ও সময় পাই, যখন বাজার বাড়ে তখন আমরা কমিশনে ব্যবসা করি, তখন তোমরা সিন্ডিকেট। আর যখন দাম কমে যায় তখন আমার কাছে কেউ আসে না।
আর তখন জরিমানা করতে আসে না।
এই যে জরিমানা তো দূরে, তো বাজার খোঁজ খবর নিতে আসে না। এখন যে আমরা কমিশনে বলি এখন এটা মানে, যখন বাজার বাড়ে তখন মানে না, তখন আমরা ওর সাথে জড়িত। মানে যত ভুল তথ্য, যত মিথ্যা সব আমাদের উপরেই চাপে।
আচ্ছা,
আমাকে যে শুধু বাউতাবাজি দিয়ে টাকাটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। নিরপরাধ অপরাধ সবাই তো করে, কিন্তু এবার কেন সকল ব্যবসায়ী ম্যাজিস্ট্রেট আব্দুল জব্বার সাহেবকে নিয়ে এবং সরকার নিয়ে পর্যন্ত কিন্তু কথা বলতেছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা, কেন এমন হলো, কি জন্য এই সমস্ত কথাগুলো বলতেছে সরকার এবং ম্যাজিস্ট্রেট নিয়ে, সেটা আগে জানবো। আর আজকের বাজারে মুড়ি কাটা পেঁয়াজের বাজার পুরো ধস পড়ে গিয়েছে। এদিকে এলসি পেঁয়াজ কোনো দিক দিয়ে বন্ধ নয়। সরাসরি চলে যাবো ব্যবসায়ীদের কাছে আজকের পেঁয়াজ, রসুন, আলুর দরদাম জানিয়ে দেওয়ার জন্য। পিছনে ব্যবসায়ী কিন্তু দাঁড়িয়ে আছে, তার সাথে কিন্তু আজকে কথা বলবো। তারা কিন্তু আসলে আজকে সরকার নিয়ে কি কথা বলতেছে সে বিষয়টি কথা বলবো। দর্শক বন্ধুরা সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে আর কি।
বেচা বিক্রি কেমন চলছে আপনার?
আছে ভালো, দাম কম, নাগালের ভিতরে মানুষের।
আচ্ছা আচ্ছা,
এখন ক্রেতা, এখন কেউ বলতে পারবে না যে নাগালের বাইরে বাজার। এখন ব্যাপারী গৃহস্থ মারা যাইতেছে, এখন আর কোনো নাগালের বাইরে নাই। এখন তো আরেকজন বলতেছে আমরা শেষ, এখন এর কি করা যাবে?
বুঝতে পারছি, বুঝতে পারছি।
দাম বাড়লে এদিকে পাবলিক শেষ, দাম কমলে ব্যাপারী শেষ, গৃহস্থ শেষ।
আপনাদের শুধু কমিশন?
আমাদের কমিশন, কিন্তু আমাদের কমিশন ম্যাজিস্ট্রেট আমাকে উপর লাগিয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কমিশন এখনও পাই, ও সময় পাই, যখন বাজার বাড়ে তখন আমরা কমিশনে ব্যবসা করি, তখন তোমরা সিন্ডিকেট। আর যখন দাম কমে যায় তখন আমার কাছে কেউ আসে না।
আর তখন জরিমানা করতে আসে না।
এই যে জরিমানা তো দূরে, তো বাজার খোঁজ খবর নিতে আসে না। এখন যে আমরা কমিশনে বলি এখন এটা মানে, যখন বাজার বাড়ে তখন মানে না, তখন আমরা ওর সাথে জড়িত। মানে যত ভুল তথ্য, যত মিথ্যা সব আমাদের উপরেই চাপে।
আচ্ছা
আমাকে যে শুধু বাউতাবাজি দিয়ে টাকাটা নেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো সরকারের পদ এই বিষয়ে কিছু বলে না?
কই সরকার তো এখন মাঠে কেউ নাই।
আচ্ছা আচ্ছা,
এখন যে কৃষক মারা যাইতেছে, এখন তো মাঠে কোনো সরকার নেই।
সরকার নাই।
সরকার কখন থাকে? যখন বাজার বাড়ে, পার্টিরা ইনকাম করে, অন্য ইনকাম করুক বা লোকসান দুক, কিন্তু তখন আমাদের কাছে আসে আমাদের জরিমানা করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের শুধু থেকে 1 টাকা কমিশন।
দেখা গেছে হ্যাঁ, একটা কমিশন, আমাদের কমিশনে দেখা 3 মাসের টাকা হেরা নিয়ে যায়,
আচ্ছা, 3 মাসে থেকে একদিন লেগে যায়।
একজনে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মুড়ি কাটা পেঁয়াজ দাম কেমন পাচ্ছে কৃষক এখন?
মুড়িকাটা পেঁয়াজ 30, 32, 35, 35, হ্যাঁ
30, 32, 35 টাকা বিক্রি চলছে মুড়ি কাটা পেঁয়াজ। আর এগুলোর দাম কেমন যাচ্ছে?
একই তো এইটার মালিক।
একই না? আর পুরাতন পেঁয়াজ কাকা?
পুরাতন পেঁয়াজ আজকে আছে 40 টাকা থেকে 65 টাকা।
কাকা আমরা একটু জানতে চাই আপনার কাছ থেকে, সিন্ডিকেট করে পেঁয়াজে পুরাতন পেঁয়াজগুলো আটকিয়ে রেখে এখন অসময় পাড়াচ্ছে, এটা কি উচিত হয়েছিল কাকা?
হ্যাঁ, উচিত হয় নাই। আল্লাহ তো সবসময় মানুষকে খাওয়াইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
যেমন ওরা যদি কিছু এই না রাখতো তাহলে আজকে জায়গা বিয়ে চূড়ায় পিএস দরকার হয়, তারা পূরণ পাইতো কোথায়?
আচ্ছা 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 আচ্ছা,
আল্লাহ তাআলা খাওয়াবার মালিক, সে তো এখনো এইটা রাখছে এই জন্যেই ওরা জোর জোর করে রাখছে। আজকে যাদের দরকার তারা খাইতেছে, কম দামে খাইতেছে, সমস্যা নাই।
খাইতেছে। আচ্ছা
আল্লাহ তো বেশির সময়ও সে আর কমের সময় তারাই যাবে কি কোথায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
আজকে যদি কেউ 10 কেজি পুরন পেঁয়াজ চাইতো আর ওসব সব বেশি ফেলাইতো, আমরা দিতাম কোথা থেকে?
আচ্ছা অবশ্যই
ওরা ওইভাবে রাখছে দেখেই তো আজকে আমরা কম দামে তাদেরকে দিতে পারতেছি।
বুঝতে পারছি, বুঝতে পারছি, ঠিক আছে। আর এই এলসি পেঁয়াজ দাম কেমন আছে?
এলসি পেঁয়াজ আজকে 30 টাকা থেকে 40 টাকা, 40 টাকা
30 টাকা থেকে 40 টাকা। কি বাজার তো 65 টাকা ছিল না?
হ্যাঁ ছিল, 65 70, তাও তো মাল ছিল না।
মানে হঠাৎ এত কমলো কেন?
এখন হ্যাঁ কমে গেছে।
মানে পুরো অবাক করা কাণ্ড।
হ্যাঁ আল্লাহ খাওয়াইতেছে, মানুষকে খাওয়াইতেছে, মন ভরিয়ে খাইতেছে।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা কাকা, রসুন রসুন
রসুন এটা হলো, রসুনের বাজার 10 টাকা কম।
10 টাকা কম।
হ্যাঁ এটা 85 টাকার মাল আজকে 75 টাকা, 75 টাকার মাল 65 টাকা।
আচ্ছা 75 টাকা, 65 টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে এগুলো কি পেঁয়াজ
এটা পাবনার কাঁচাটা মোটা, এটা আজকে যাইতেছে হলো বর্তমানে 36 37।
কেমন দাম যাচ্ছে? 36-37 টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর আর এগুলোর দাম কেমন যাচ্ছে?
আলু আজকে 40 টাকা পুরনো আলু, 35 40 38, নূতন 36 35 একই কাছাকাছি।
নতুন একই কাছাকাছি যাচ্ছে। আচ্ছা বুঝতে পারছি, বাজার এভাবে থাকবে না?
হ্যাঁ এই অবস্থায় আছে।
আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আমার কাছে আজকে সর্বশেষ আপডেট।